ঘর থেকে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা গৃহিণীকেই একার হাতে ঘর সংসারের সমস্ত কাজকর্ম করতে হয়।
তাই সমস্ত কাজ যদি একটু গুছিয়ে পরিকল্পনা মাফিক করা যায় তাহলে আমাদেরই বেশ খানিকটা সুবিধা হবে আর নিজেদের জন্য বেশ খানিকটা সময় আমরা রাখতে পারবো। তার জন্য জানতে হবে টিপস। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, অনেক সময় হয় রান্নার সময় আমাদের তেল হয়তো কড়াইতে ঢালতে গেলাম বা তেলের প্যাকেট কেটে হয়তো বোতলে ভরতে গেলাম, সেক্ষেত্রে দেখা যায় প্রচুর পরিমাণে তেল এরকমভাবে পড়ে যায় ফ্লোরের ওপর বা কিচেন স্ল্যাবের ওপর। কিন্তু এইরকমভাবে তেল যেভাবেই রান্নার তেল ফ্লোরের ওপর বা কিচেন স্ল্যাবের ওপর পড়ুক না কেন, অনেক সময় হয় তেলটা এতটাই স্লিপারি হয়ে যায় যে যাতে কিনা আমাদের হঠাৎ করে পড়ে যাওয়ার একটা ভয় থাকে বা ঘরে ছোট বাচ্চা থাকলে ভয় থাকে। তার জন্য আমরা প্রথমেই যেটা করি, তেলটাকে একটা ভিজে কাপড় বা শুকনো কাপড় দিয়ে প্রথমেই মুছে ফেলার চেষ্টা করি। এটা কখনোই ভুলে করবো না, তাতে কিন্তু আরও স্লিপারি ভাব আসবে আর তাতে কিন্তু আমাদের পরিষ্কার করতে ভীষণই কষ্ট হবে। তার জন্য কি করব, একটুখানি নিয়ে নিয়েছি রান্নার লবণ। প্রত্যেকদিন রান্নায় যে লবণ আমরা ব্যবহার করি সেই লবণ একটুখানি তেলের ওপর এভাবে দিয়ে হালকা করে হাত দিয়ে হোক বা এরকম একটা টিস্যু পেপারের সাহায্যে একটুখানি ভালো করে তেলের ওপর এভাবে
রাব করে দিতে হবে। তাতে কি হবে, তেলের যে একটা স্লিপারি ব্যাপার ছিল সেটা কিন্তু লবণের সাথে সম্পূর্ণ উঠে আসবে। তারপর এভাবে টিস্যু পেপারের মধ্যে দিয়ে লবণটাকে তুলে নিয়ে যদি একটা শুকনো বা ভেজা কাপড় দিয়ে আমরা ফ্লোরটাকে মুছে নিতে পারি, তাহলে দেখবে যে তেল তেলে ব্যাপার ছিল সেটা কিন্তু কোনো রকম ডিটারজেন্ট বা ডিশ ওয়াশার কোনো কিছু ছাড়াই সুন্দর মতো উঠে যাবে। লবণটাই কিন্তু সম্পূর্ণ তেলটাকে সোপ করে নেবে আর এভাবে কিন্তু আমাদের পরিষ্কার করতে ভীষণই সুবিধা হবে। আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে। ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা কম বেশি কিন্তু এই সজনে ডাঁটা খেতে ভীষণই পছন্দ করি। এই ধরনের সবজিগুলো যেগুলো বারো মাস ধরো পাওয়া যায় না, বিশেষ করে ডাঁটা কিন্তু শীতকালেরই সবজি, আর এখন একটু একটু করে উঠতে শুরু করেছে। আর এখন যা ডাঁটার দাম, একবারে এনে যদি এই ডাঁটাগুলোকে আমরা নর্মালি ফ্রিজের মধ্যে রেখে দিই সেক্ষেত্রে কিন্তু একেবারেই আমরা বেশি দিন রেখে খেতে পারবো না। তো কিভাবে যদি ডাঁটা আমাদের স্টোর করতে হয়, কিভাবে রাখবো যার জন্য অনেক দিন পর্যন্ত ডাঁটাগুলো ভালো থাকবে, সাথে কিন্তু একদম যে ডাঁটার যে একটা রসালো ভাব সেটাও ড্রাই হয়ে যাবে না, আর অনেক দিন পর্যন্ত এই অফ সিজনের সবজিগুলোকে আমরা এইভাবে স্টোর করতে পারবো। তার জন্য প্রথমে এই ডাঁটাগুলোকে একই মাপের ছোট ছোট টুকরো করে কেটে নেবো। ছোট ছোট টুকরো করে কেটে নিলে অনেকেই ভাবে ডাঁটার যে রসালো ভাব বা ভেতরে যে জলীয় ভাবটা আছে সেটা ড্রাই হয়ে যাবে, একেবারেই না। তারপর নিয়ে নিয়েছি এরকম একটা প্লাস্টিকের এয়ারটাইট কন্টেনার আর নিয়ে নিয়েছি এরকম একটা সুতির কাপড়। তোমাদের কাছে যদি পুরনো কোনো পিলো কাভার থাকে বা সুতির কোনো কাপড় থাকে সেটাকে ছোট্ট করে এরকম কাপড়টাকে কেটে নেবে আর তারপর একটা ছোট জলের পাত্রের মধ্যে জল ভরে নিয়েছি। এবার এই জলটার মধ্যে এইভাবে এই কাপড়টাকে হালকা করে ভিজিয়ে নেব। ভিজিয়ে কিন্তু সম্পূর্ণ জলটাকে আমরা সোক করব না, হালকা যেন ভেজা থাকে কাপড়টা সেইভাবেই কিন্তু আমরা জলটাকে কাপড়ের মধ্যে রেখে দেবো। এবার কাপড়টাকে ছোট করে খুলে নিচ্ছি ভাঁজটাকে, যেরকম ভাবে এই বক্সের মাপটা আছে সেরকম ভাবে খুলে এবার বক্সের মধ্যে এই কাপড়টাকে পেতে ওপর থেকে সমস্ত ছোট ছোট টুকরো করে রাখা ডাঁটাগুলোকে দিয়ে দেবো। এবার ওপর থেকে এমন ভাবেই ভেজা কাপড়টাকে দিয়ে ডাঁটাটাকে এভাবে মুড়িয়ে নেবো যাতে সম্পূর্ণ ডাঁটাটাই না ভেজা কাপড়ের মধ্যে থাকে। এবার ঢাকনাটা বন্ধ করে যদি তোমরা ফ্রিজে রাখতে পারো তাহলে অন্তত এক থেকে দেড় মাস পর্যন্ত ডাঁটাগুলো ফ্রেশ থাকবে, একদম রসালো ভাবটাও থাকবে, সাথে কিন্তু ডাঁটাগুলো নষ্ট হয়ে যাবে না। এভাবে স্টোর করলে অনেকদিন পর্যন্ত আমরা রেখে খেতে পারবো অফ সিজনের সবজি। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের বাড়িতেই গ্যাস ওভেন রয়েছে, আর সেই গ্যাস ওভেনটাকে ঠিকঠাক মতো রান্নার পর ডিপ ক্লিন করা কিংবা এর প্রত্যেকটা পার্টসকে আলাদা আলাদাভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করাও কিন্তু আমাদেরই কর্তব্য বা আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। কেননা এই গ্যাস বার্নারটা যদি ঠিকঠাক মতো পরিষ্কার না করা হয় সেক্ষেত্রে দেখতেও বাজে লাগে, আর এই খাবার পরে পরে সাইডগুলো তেল ছিটে হয়ে যায়, সাথে কিন্তু বার্নারটাও আস্তে আস্তে ধুলো ময়লা আর তেল ছিটের কারণে নোংরা হয়ে যেতে শুরু করে। আর একটু যদি ময়লা হয় সেক্ষেত্রে কিন্তু গ্যাস আমরা সাফিসিয়েন্ট পাবো না, আর এর ফলে কিন্তু দেখা যাবে যে বাজার থেকে আবারও আমাদের এই বার্নারগুলো কিনে এনে লাগাতে হবে যদি গ্যাস আমরা সাফিসিয়েন্ট না পাই। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমরা বার্নারগুলো খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারবো তার জন্য রইল বেশ কিছু টিপস। আর এই টিপসগুলো ফলো করলে কিন্তু আমাদের আর নতুন নতুন বার্নার কেনার তো একেবারে প্রয়োজন নেই, সাথে পুরোনো বার্নারকেও একেবারে নতুন করে নিতে পারবো, সাথে সাফিসিয়েন্ট গ্যাসও কিন্তু আমরা পাবো। বন্ধুরা, এখানে শুধুমাত্র যে বার্নার পরিষ্কার তা কিন্তু নয়, সাথে কিন্তু আমি তোমাদের প্রত্যেকদিন রান্নার পর গ্যাস স্টোভ কিভাবে ডিপ ক্লিন করতে হয় তারও টিপস দেবো। তো এবার দেখো বার্নারটা কিন্তু হাফ জ্বলছে হাফ জ্বলছে না, আবার কোথাও কোথাও দু একটা ছিদ্র বন্ধ হয়ে যাচ্ছে। এরকম সমস্যা কিন্তু বার্নারের মধ্যে ময়লা পড়লেই হয়ে যায়। তো কিভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে বার্নারটা ডিপ ক্লিন করব তো চলো দেখে নেওয়া যাক। তার জন্য এখানে একটা বড় পাত্রের মধ্যে আমি বার্নারগুলোকে প্রথমেই গ্যাস থেকে খুলে নিয়েছি। যদি বার্নারগুলো গরম থাকে তাহলে এইভাবে একটু কাপড়ের সাহায্যে ধরে তুলবে, না হলে কিন্তু ভীষণ পরিমাণে ছ্যাঁকা লাগবে। তো প্রথমে বার্নারটাকে একটা বড় পাত্রের মধ্যে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ভিনিগার। তোমাদের কাছে যদি লেবুর রস থাকে তাহলে লেবুর রসও ব্যবহার করতে পারো, তবে প্রথমেই কিন্তু একবারে অনেকটা ভিনিগার দিয়ে দেবে না। যদি আমাদের চার থেকে পাঁচ চামচ ভিনিগার দরকার পড়ে প্রথমে দেবে হাফ, মানে প্রথমে দু থেকে আড়াই চামচ পরিমাণ দেবে। এখানে আমি সেরকমই এক থেকে দেড় চামচ পরিমাণ দিলাম। আর দিয়ে দেবো একটুখানি খাবার সোডা। হ্যাঁ বন্ধুরা, আমাদের আহ রান্নার সময় অনেক সময় দেখা যায় সোডা ব্যবহার করতে হয়, তো সেই সোডা যদি বাড়িতে একটুখানি বেশি করে এনে রাখা হয় তাহলে কিন্তু দারুণভাবে এই কাজগুলো করা যায়। দু চামচ পরিমাণ আমি এই সোডাটা এখানে দিলাম। তবে একটা কথা বলে রাখি বন্ধুরা, এই গ্যাসটা কিন্তু আমার পঁচিশ থেকে তিরিশ বছরের পুরনো, তো তার সাথেই যে বার্নারগুলো পেয়েছিলাম তো সেখান থেকেই কিন্তু আমার এতগুলো বছর এই বার্নারটা চললো। তাই প্রথমেই বলে রাখি যে এটা যদি তোমরা প্রথম থেকেই অন্তত দু তিন মাস পর পর এই প্রসেসে পরিষ্কার করে ফেলো তাহলে কিন্তু দেখবে আর এতটা পরিমাণ নোংরা হবে না, আর ডিপ ক্লিন করলেও পুরোপুরি আমার যে কালার হয় বা নতুন কিনে আনার কালারটাই কিন্তু হয়ে যাবে। তো তারপর আমি আবারও বেশ খানিকটা ভিনেগার দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দেবো বেশ খানিকটা হারপিক। এটা কিন্তু টয়লেটের হারপিক না, রান্নাঘরে কাজের জন্য একটা হারপিক আমার কেনা থাকে, তো সেখান থেকে একটুখানি হারপিক দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেবো বেশ খানিকটা গরম জল। তবে ফুটন্ত গরম জল দরকার নেই, আবার একেবারে যে একদম ঈষদুষ্ণ জল তাও কিন্তু না, মিডিয়াম একদম গরম জল এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে বার্নারগুলো যাতে পুরোপুরি ডুবে যায় সেই পরিমাণেই কিন্তু জলটা দিতে হবে। জল দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ যে এর থেকে কিন্তু ময়লা ছাড়তে শুরু করেছে। এভাবে এটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। এদিকে আমি এই যে গ্যাসটা যে নোংরা হয়েছিল বা রান্নার পর যে গ্যাসটা নোংরা হয়ে থাকে সেটাকে কিভাবে ডিপ ক্লিন করতে হয় তারই টিপস শেয়ার করে নিচ্ছি এর ফাঁকে। তো দেখো এখানে বেশ খানিকটা কিন্তু রান্নার তেল মশলা পড়েছে। এবার এই তেল মশলাটাকে যদি আমরা ঘষে মেজে পরিষ্কার করতে চাই না, সেক্ষেত্রে দেখবে কিন্তু স্টিলের যদি হয় সেক্ষেত্রে একটা স্টিলের ওপর স্ক্র্যাচ দাগ পড়ে যায়। আর রেগুলার এভাবে ঘষে মেজে পরিষ্কার করতে করতে, আর যদি গ্লাসের হয় বা কাচের হয় সেক্ষেত্রে তো একেবারেই সেটা সম্ভব হয় না। তো দিয়ে দিতে হবে একটুখানি লবণ। লবণটা দিয়ে পনেরো কুড়ি মিনিট এভাবে রেখে দিলে দেখবে লবণ থেকে জল ছাড়তে শুরু করেছে। আর লবণের জলেই কিন্তু এই যে ডাল বা তেল মশলা যেটা স্টিলের ওপর একটা শক্ত হয়ে এঁটে বসেছিল সেটা কিন্তু সম্পূর্ণ হালকা হয়ে যাবে অটোমেটিক। যার জন্য আলাদা করে একেবারেই ঘষা মাজা করতে হবে না, একটুখানি লবণ দিয়েই কিন্তু সমস্ত গ্যাস বার্নারটা আমরা পরিষ্কার করে নিতে পারি। তারপর এখানে একটা ভিজে কাপড়ের সাহায্যে প্রথমে এই তেল ছিটে ময়লাগুলোকে হালকা করে মুছে গ্যাসটাকে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পর এখন কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট পরিষ্কার হয়ে গেছে। এরপর এটাকে আরো ভালো করে পরিষ্কার করার জন্য একটুখানি আমি নিয়ে নেব লিকুইড ডিশওয়াশার। ডিশওয়াশারটা দিয়ে হালকা হাতে এভাবে নরম যে স্ক্রাবারগুলো থাকে সেটা দিয়ে কিন্তু তোমাদের এভাবে একটুখানি রাব করে নিতে হবে। তবে খুব ধারালো বা শক্ত কোনো কিছু দিয়েই ঘষবে না। তারপর ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে গ্যাসটাকে সম্পূর্ণ মুছে তোমাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ তেল ছিটে ময়লা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। আর গ্যাসটা কিন্তু একেবারে পুরোপুরি চারিদিক মুছে নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। এবার আমি চলে আসি এই বার্নারগুলো পরিষ্কারের ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছ বেশ খানিকটা সময় ভিজিয়ে রাখার কারণে কিন্তু এই দিকটা কিন্তু প্রায় বেশ খানিকটা ময়লা ছাড়তে শুরু করেছে। ওই যে আগেই বলেছি পঁচিশ থেকে তিরিশ বছরের পুরনো বার্নার, তাই যতটা পারবো তোমাদের সাথে চেষ্টা করবো এটা পরিষ্কার করে দেখানোর। তবে খুব বেশি কিন্তু এটা একেবারে তামার কালার হবে না, যেহেতু এটা অনেক বছরের পুরনো। এটা যদি আমি প্রথম থেকেই পরিষ্কার করতাম তাহলে কিন্তু আর এটা এত পরিমাণে কালচে ভাবটা হতো না। তবে তোমরা যদি একদম প্রথম থেকে এটা কালো হওয়ার সাথে সাথে এই প্রসেসে একবার করে পরিষ্কার করে নিতে পারো তাহলে কিন্তু দেখবে যে খুব সহজেই কিন্তু সমস্তটা একেবারে নতুনের মতো কালার হয়ে যাবে। আর শুধুমাত্র কালার না, কালারটা এরকম যদি নতুনের মতো হয় না তাতে কিন্তু দেখতেও ভালো লাগবে। তারপর একটা স্টিল উল বা ধারালো যে তারের জালিগুলো হয় বা তারের যে ব্রাশগুলো হয় সেগুলোর সাহায্যে হালকা হাতে এইরকম ভাবে একটুখানি ঘষে নেবে। যত তাড়াতাড়ি ভালো মতো একটুখানি ঘষতে পারবে তত কিন্তু সমস্ত ময়লাগুলো উঠে যাবে।
এই ময়লাগুলো আর কিছুই নাই, ময়লাগুলো প্রথমত তেল ছিটে বেশ কিছুটা, আর একটুখানি গ্যাসের যে কালি হয় সেইটাই। তো এইভাবে যদি আমরা ঘরেই পরিষ্কার করে নিতে পারি তাহলে যে আমরা সাফিসিয়েন্ট গ্যাস পাচ্ছিলাম না সেই জিনিসটা কিন্তু আর হবে না। খুব সহজে কিন্তু আমরা আবারও আগের মতোই গ্যাস পাবো, যেটা কিনা আমাদের ওয়েস্টেজ হচ্ছিল সেই জিনিসটা কিন্তু আর একেবারেই হবে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা স্টিল উল দিয়ে কত সহজেই কিন্তু যে পরিমাণ কালো ছিল তার থেকে কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট আমি ঘষে মেজে পরিষ্কার করে নিতে পেরেছি।
তো এরপর দেখো বন্ধুরা, এই যে জলটা দিয়ে আমি পরিষ্কার করলাম না, এই জলটার রংটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কি পরিমাণ ময়লার মধ্যে ছিল, সমস্ত জলটার রংটা কিন্তু কালো হয়ে গেছে। তো এইরকম ভাবে কিন্তু খুব সহজে আমরা ঘরেই পরিষ্কার করে নিতে পারি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ ময়লা ছিল আগে, আর বেশ প্রায় এইট্টি পার্সেন্ট কিন্তু এটা পরিষ্কার করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, বেশ অনেকটাই কিন্তু পরিষ্কার করতে পেরেছি। তো এবার কি করব, এটাকে গ্যাসে বসানোর আগে ভালো করে শুকনো করে কিন্তু মুছে নিতে হবে, নাহলে কিন্তু এর মধ্যে থেকে আগুন বেরোবে না, অনেকটা গ্যাস আবারও অপচয় হবে, যেহেতু ভেজা ছিদ্রগুলোর মধ্যে জল থাকবে তাই কিন্তু আগুন আমরা পাবো না। তো কি করতে হবে, এরকম ভাবে হালকা একটা কাপড় দিয়ে এইভাবে কিন্তু একটুখানি করে মুছে নিতে হবে। এরপর বন্ধুরা তোমরা কিন্তু আগে আর পরের ছবিটা দেখলেই বুঝতে পারবে কি পরিমাণ আগে ময়লা ছিল। এরপর আমি বার্নারটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম, দেওয়ার পর জ্বালিয়ে তোমাদেরকে দেখাবো যে কত সুন্দর মতো কিন্তু আগুন পাচ্ছি। আর আগের মতো কিন্তু একেবারেই যে কম আগুন পাচ্ছি তা কিন্তু নয়, আগুনের ফ্লেমটাও ভালো আছে আর খুব সুন্দর মতো কিন্তু পরিষ্কারও হয়েছে। তো এইভাবে যদি ঘরে বসে বিনা খরচে আমরা মাত্র দু একটা জিনিস দিয়েই ঘরে বসে বার্নারটাকে পরিষ্কার করে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আমাদেরই অনেকটা সুবিধা হচ্ছে। যেরকম বাইরে থেকে লোক ডেকে এনে এগুলোকে পরিষ্কার করার দরকার পড়বে না বা সার্ভিস করার দরকার পড়বে না, সাথে কিন্তু ঘরে বসে মাত্র দু একটা জিনিস দিয়ে বিনা খরচে কিন্তু আমরা বার্নারটাকে সুন্দর মতো পরিষ্কার তো করে ফেলতেই পারবো, সাথে কিন্তু আমরা সাফিসিয়েন্ট গ্যাসও পাবো, কোনো রকমভাবে গ্যাস খরচাও আমাদের এক্সট্রা হবে না। তো দেখতে পাচ্ছ কত সুন্দর মতোই কিন্তু আগের তুলনায় অনেক ভালো মতো পরিষ্কার হয়ে গেছে।
আশা করছি আজকের এই সমস্ত টিপসগুলো তোমাদের অনেকটা কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।